হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে গরুর মাংসের একটি রেসিপি নিয়ে। তো এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিছি। দিয়ে দিছি স্বাদ মতন লবণ, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতন হলুদের গুঁড়ো, দিয়ে দিব 2 টেবিল চামচের মতন লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতন আদা এবং রসুন পেস্ট করা, দিয়ে দিব প্রায় 1 কাপের মতন পেঁয়াজ কুচি। তো 1 কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এবার সবগুলো উপকরণ একসাথে করে ভালো মতন মাংসের সাথে মিশিয়ে নেব। তো অবশ্যই কিন্তু এলাচের দানাগুলোকে থেতো করে দিবেন, তাহলে সুঘ্রাণটা বেরিয়ে আসবে। আমি কিন্তু এলাচের দানাগুলো একটু থেতো করে দিয়েছি। তো এরপরে সবগুলো উপকরণ দিয়ে একসাথে করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করে রাখা যে তেলটা আমি রেখেছিলাম সেই তেলটা দিয়ে দিচ্ছি এখানে। তো তেলটা দিয়েও আবারও আমি ভালো মতন মাংসের গায়ে সুন্দর মতন মাখিয়ে রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। আপনারা চাইলে সাথে সাথেও রান্না করতে পারেন। তো এরপরে আমি সুন্দর করে মাখানো শেষ হয়ে গেলে আমি এখানে হাতটা ধুয়ে পানি দিয়ে দিব অল্প পরিমাণ, যাতে আমার মাংসটা কষানো হয়। তো এই তো দেখতে পাচ্ছ সুন্দর করে আমি সেট করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব ঠিক 3-4টে কাঁচামরিচ ভেঙে। তো আমি মাঝখান দিয়ে কিন্তু একটু ভেঙে দিচ্ছি যাতে কাঁচামরিচের যে সুঘ্রাণটা আছে সেটা বের হয়ে আসে। তো এই তো চুলায় বসিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটাকে হাই হিটে করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর ঢাকনা খুলে এই যে দেখতে পাচ্ছ তোমরা বলক চলে আসছে। এবার আমি কিন্তু এই পর্যায়ে কিন্তু মাংসটাকে একটু নাড়া দিয়ে অফ ক্যামেরায় নাড়া দিয়ে দিয়েছি যাতে তলানিতে না লেগে যায়। তো মাংস থেকেও কিন্তু অনেকটা পানি উঠেছে। তো আমি আবারও ঢাকনা খুলে দেখতে পাচ্ছ মাংসগুলো কিন্তু আমার প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। তো তেলটা উপরে উঠে এসেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে টুকরো করে রাখা আলু। তো আলুগুলো দিয়ে এবার আমি মাংসের সাথে সবগুলোর সাথে আরেকটু ভালো মতন কষিয়ে নেব। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে পুরো হাই হিটে দিয়ে দিবেন। তো এবার আলু এবং মাংসের সাথে সুন্দর করে মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখব যে আমার আলুটা কিন্তু প্রায় 60% সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আবারও মাংসটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
তো এরপরে আমি কিন্তু এখানে প্রায় হচ্ছে এক মগের মতন, যেটা আর কি আমি যেটা দিয়ে মাপামাপি করি, তো সেই মগের এক মগ, আপনারা যে যেরকম ঝোল খেতে চান সেরকম পানি দিয়ে নেবেন। তো আমি এখানে পুরো ফুটন্ত গরম পানিটাই দিয়েছি। আপনারা কিন্তু চেষ্টা করবেন যে এখানে যাতে ফুটন্ত গরম পানিটাই দেওয়া হয়। তো 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার 10 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি যে আমার মাংসটা কিন্তু মানে একদম 90%ই সেদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। তো তারপরও আমি যেহেতু একটু ঝোলটা মানে একটু বেশি রাখবো, তো এই পর্যায়ে আমি হচ্ছে এখানে পেঁয়াজের বেরেস্তা কুচি দিয়ে দিছি। তো যদি বন্ধুরা আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই বাসায় ট্রাই করবে।